মানিকগঞ্জ জেলা প্রশাসন এবং স্থায়ী সূত্রে জানা গেছে, গতকাল রাত একটার দিকে রাজবাড়ীর দৌলতদিয়া প্রান্ত থেকে পাটুরিয়ার উদ্দেশ্যে ছেড়ে আসে ছোট্ট ফেরি রজনীগন্ধা। ফেরিটিতে সাতটি ছোট বড় ও দুটি মালবাহী ট্রাক ছিল। রাত দেড়টার দিকে ঘন কুয়াশার কারণে পাটুরিয়া পাঁচ নাম্বার ঘাটের অদূরে পদ্মা নদীতে আটকা পড়ে ফেরিটি। এ সময় পাটুরিয়া থেকে দৌলতদিয়া নৌপথে চলাচল বন্ধ থাকে। আজ সকাল আটটার পর ফেরিটি ডুবে যেতে থাকে। এ সময় যানবাহনের চালক, সহকারী এবং ফেরিতে কর্মরত লোকজন দ্রুত নদীতে ঝাঁপ দেন। খবর পেয়ে লোকজন ও ফায়ার সার্ভিসের সদস্যরা ট্রলার নিয়ে ঘটনাস্থলে পৌঁছান। এর আগে নদীতে ঝাঁপ দেওয়া কয়েকজন সাঁতরে নদীর তীরে উঠে আসেন। এছাড়া ফায়ার সার্ভিসের সদস্যরা ছয়জনকে উদ্ধার করে তীরে নিয়ে আসেন। ততক্ষণে ফেরিটি যানবাহন সহ তলিয়ে যায়। কুষ্টিয়া থেকে লোহার ভাঙড়ি বোঝাই করে রাজধানীর একটি কারখানায় যাচ্ছিলেন ট্রাকের মালিক মোহাম্মদ নাজমুল হোসাইন। আজ বুধবার সকালে মানিকগঞ্জের পাটুরিয়া পাঁচ নম্বর ফেরিঘাটের পল্টনে দাঁড়িয়ে পদ্মা নদীর দিকে হতাশার দৃষ্টিতে তাকিয়েছিলেন তিনি। ফেরিটির ডুবার ঘটনার বিষয়ে জানতে চাইলে নাজমুল হোসাইন জানান, গতকাল বুধবার দিবাগত রাত বারোটার দিকে দৌলতদিয়া ঘাট থেকে রজনীগন্ধা ফেরি পাটুরিয়ার দিকে ছেড়ে আসে। ফেরিটিতে তার ট্র্যাক সহ মোট নয়টি মালবাহী ট্রাক ছিল। তিনি বলেন, ধার দেনা করে ট্রাকটি কিনেছিলাম, এখনও ধারের টাকা পরিশোধ করতে পারি নাই। ট্রাকের ভাড়ার টাকায় সংসার চলে। এখন আমার ট্রাক ডুবে যাওয়াতে আমার সবকিছু শেষ হয়ে গেল।